গঙ্গারামপুরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে বুধবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে অনুষ্ঠিত হল চোদ্দতম জেলা মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। গঙ্গারামপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন জেলার তেইশটি মাদ্রাসার প্রায় সাড়ে তিনশো জন পড়ুয়া। পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও হাজির ছিলেন কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল, জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন চোদ্দতম জেলা মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান ঘিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
প্রচুর ছেলে মেয়ে তারা পার্টিসিপেট করছে এবং সারা রাজ্য জুড়েই এই স্পোর্টসের খেলাগুলো হয় প্রত্যেক জেলার থেকে, এবং প্রত্যেক জেলার থেকে যারা বিজয়ী হয় তারা রাজ্যে গিয়ে একসঙ্গে সেখানটায় রাজ্য স্পোর্টসে অংশগ্রহণ করতে পারে এবং তারপরে সেখান থেকে মাদ্রাসা মধ্য দিয়ে যারা পড়াশোনা করে তারা সেখানটায় স্পোর্টসের যিনি সর্বশ্রেষ্ঠ হন স্পোর্টসে তারা সেখানে বিভিন্নভাবে পুরস্কৃত।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।